সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আলহামদুলিল্লাহ আজকে একটা সেল পোস্ট যাবে, খুব সুন্দর, সবই পাকিস্তানি হাই ফ্লাই বেবি এবং বুড়া জোড়া যাবে। তো যারা এখনো চ্যানেলটি subscribe করেনি subscribe করে পাশে থাকবেন। তো আজকে চলে আসলাম আমরা মডেল কেরানীগঞ্জ, তো রোহিতপুরের সাইটে। তো ইনশাল্লাহ একজন ভাইয়ের লফটে চলে আসলাম, সবই হচ্ছে হাই ফ্লাই পাকিস্তানি, দেশের বাইরে থেকেও ইনপুট কিছু কালেকশন আছে, আমরা বিস্তারিত কথা বলবো, যাদের দরকার নিতে পারেন। আজ হচ্ছে রোজ মঙ্গলবার, এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, তিন সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল। তো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন, ডেলিভারি দেওয়া পসিবল হবে। তো সুন্দর সুন্দর অনেকগুলো বাচ্চা যাবে, আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, কিরকম আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার তো সব শখের কালেকশন, আর এখানে তো ম্যাক্সিমাম বাইরের ইনপুট করা অনেক কবুতর আছে, প্লাস ওইগুলোর ঘরের বাচ্চাও আছে।
জি ভাইয়া। জি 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 আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভাইয়ের নামটা কি আর আপনার এখানে লোকেশনটা একবার বলে দেন।
ভাইয়া আমার নাম হলো মামুনুর রশিদ, ডাক নাম হলো মামুন। লোকেশন হলো আপনার কেরানীগঞ্জ, ঢাকা, রোহিতপুর।
রোহিতপুরের থেকে একটু ভিতরে, রিক্সা দিয়ে আসলে বিশ টাকা।
জি জি জি।
এই আপনার এই জায়গার নামটা কি এখন যেখানে আসবে আর কি যারা নিতে?
এটা হলো গ্রামের নাম হলো Subarnashar.
সৌবর্ণস্বর, রোহিতপুর থেকে বিশ টাকা রিক্সা ভাড়া। তো যাদের দরকার ডাইরেক্ট আসতে পারেন। ভাই আপনার সাথে যোগাযোগ করবে নেওয়ার জন্য ফোন নাম্বারটা একবার বলে দেন।
Zero one three double zero five three double seven six four.
এটাতে তো ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, তো আমরা কথা বাড়াবো না, তো যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করেন। খুব চমৎকার চমৎকার কিছু একবারে best original Pakistani high fly কবুতর আসতেছে আজকে ঘাসফড়িং এগ্রো টিভিতে। তো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করেন। মঙ্গলবারের সুন্দর একটি ভিডিও। চলেন ভাইয়া তাহলে আমরা সেল পোস্টে চলে যাই।
জি
আর কিছু বাচ্চা আছে পাশের ওই সাইডে ধরে রাখা, আমরা সেগুলো দেখাবো, আমাদের সাথে থাকুন। আর আরেকটা কথা একটু বলে রাখি, তো ভাই কিন্তু ব্যবসায়ী না, যেহেতু শখে পালে। তো ভাইয়া আপনি একটা কথা বলছেন যে যখন যে যারা কিনতে চায় তারা কলটা দিলে বেটার হয় নাকি?
জি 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 জি।
আর অ্যাডভান্সের ব্যাপারটা কিরকম দিতে হবে যদি কেউ নিতে চায়?
অ্যাডভান্স আগে আপনার কিছু দিয়ে রাখলেই হবে।
কত, পাঁচশো বা এক হাজার?
জি, ওইটা সমস্যা নেই।
আচ্ছা, আর যে নেবে একবারে দেখে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে ফোন দেয়, এটা আপনার জন্য বেটার, এটা অনুরোধ থাকলো।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ। জি
তো চলেন তাহলে আমরা সেলফ পোস্ট শুরু করি। বাচ্চা বেবি বুড়া সবই যাবে, আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক, পাকিস্তানি হাই ফ্লাই, তো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন। ভাই কিন্তু মুখে নাম্বারটা বলে দিছে, ডিসপ্লেতেও পাইছেন। তো এখন একটা চমৎকার জোড়া আছে, আমরা একটু হাতে ধরছি, আগে একটু দেখুন, ডিসপ্লেতে ছেড়ে দেব। ভাই আপনার বাম হাতেরটা কি মাদি, ডান হাতেরটা নর?
জি জি জি।
এটার মূলত নামটা কি?
এটা মূলত চীনা টেডি।
চীনা টেডি। আমরা ডিসপ্লেতে ছাড়লে স্ট্যান্ডিংটা দেখতে পারবেন। আর ডিম বাচ্চা তো রানিং আছে,
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং, মাদি ইনপুট করা আছে।
মাদিটা ইনপুট করা, মাশাল্লাহ।
হ্যাঁ, স্ট্যান্ডিং মাশাআল্লাহ আছে।
প্রিয় দর্শক, আমরা কিন্তু হাতে ধরে দেখাই দিচ্ছি সিরিয়াল নাম্বার এক জোড়াটা। তো বাড়তি কথা বলবো না, আজকে ভাইয়ার মাশাল্লাহ বিশ পঁচিশ জোড়ার মতো দেওয়া টার্গেট নাকি?
জি ভাইয়া।
আর আপনার ম্যাক্সিমামই তো আজকে ঘরের বাচ্চা যাবে।
জি ইনশাল্লাহ।
ফ্লাই খুব ভালো রেজাল্ট বাবা মার। তো যাদের দরকার নিতে পারেন, আমরা হাতে ধরে দেখাইছি। ভাইয়া এই জোড়াটা কিভাবে বিক্রি করবেন?
এটা ভাই আলোচনা সাপেক্ষে থাক।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার এক চমৎকার একটি জোড়া, এটার দামটা ভাই ভাঙে নাই, আলোচনার সাপেক্ষে জোড়াটা বিক্রি হবে। তো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আরও সুন্দর সুন্দর জোড়া অপেক্ষা করতেছে আপনাদের জন্য, আমরা সেগুলো দেখাই, আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার দুই, এখানে আরও একটা পেয়ার দিয়ে দিল, খুব সুন্দর। তো ভাইয়া এই হাতেরটা হচ্ছে মাদি, ওই হাতেরটা হচ্ছে নর।
নর নর এ
আর আজকে যে কয়টাই যাবে সেল পোস্টের ভিডিও কবুতর সবই হচ্ছে ভাই পাকিস্তানি আপনার নাকি?
জি না।
বাংলা তো নাই? মাশাল্লাহ। আর ডিম বাচ্চা রানিং আছে জোড়াটা?
জি আলহামদুলিল্লাহ, ডিমে বসে আছে এখন।
আচ্ছা, এখন যেগুলো দেখাবেন সবই তো দাম বলে দেবেন।
হ্যাঁ সমস্যা নেই।
প্রিয় দর্শক, দাম বলে দেবে, আমরা খাঁচায় ছাড়ি, বাকিটা আপনারা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার দুই, এখানে আমরা যে জোড়াটা হাতে নিয়ে ধরে দেখাইছি, এই তো দেখতেই পাচ্ছেন এই জোড়াটা। তো যাদের দরকার সিরিয়াল নাম্বার দুই আপনারা যোগাযোগ করতে পারেন। আর কিছুক্ষণ পরে বাচ্চা কালেকশনও পাবেন ভাইয়ার ঘরের, মানে এদের বাচ্চা কাচ্চাই আছে অনেকে।
জি ইনশাল্লাহ।
ভাইয়া জোড়াটা কিরকম হলে ছাড়বেন আপনি আজকের বাজার?
ভাইয়া একদম বলে দিই।
একদম বলবেন?
জি জি।
বলেন কত হলে দিবেন?
ভাইয়া পাঁচ হাজার টাকা হলে দিয়ে দিব।
প্রিয় দর্শক, পাঁচ হাজার টাকা হলে এই পাকিস্তানি হাই ফ্লাই জোড়াগুলো দিবে। আজকে যা যাবে সবই পাকিস্তানি হাই ফ্লাই ভাইয়ের। আর বাইরে তো ইনপুট করা অনেকগুলো আছে, ওগুলো কি দুই একটা ঢুকবে ভিডিওতে
জি ভাইয়া আছে আলহামদুলিল্লাহ। জি দেখি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো এই সিরিয়াল নাম্বার দুইয়ের জোড়াটা পাঁচ হাজার টাকা। তো যাদের দরকার নিতে পারেন, ডেলিভারি খরচ আলাদা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার তিন, আমরা এখানে আরেকটা জোড়া দেখাই, টেডি, মাশাল্লাহ। তো যাদের দরকার নিতে পারেন। ভাইয়ার কি এটা নর, এটা মাদি?
জি জি ভাই, ডিম বাচ্চা এখন বেবি না বসে আছে, বেবি আছে।
ডিম বাচ্চার কি অবস্থা ভাইয়া? এখন ওদের কি বেবি সহ দিবেন না বেবি ছাড়া?
সহ নিতে চাইলে বেবি একটা আছে, একটা নষ্ট হয়ে গেছে ডিম।
আচ্ছা, চিচি একবারে ছোট বাচ্চা, কি সাত দিনের না দশ দিন?
বেবি সহ হ্যাঁ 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 এরকমই হবে, পাঁচ সাত দিন।
পাঁচ সাত দিনের একটা বাচ্চা আছে, নিতে চাইলে দেওয়া যাবে। আর যদি এটা শুধু জোড়া নিতে চান সেটাও নিতে পারবেন।
হ্যাঁ জোড়াও নিতে পারবে, সমস্যা নেই।
এটা আছে সিরিয়াল নাম্বার তিনে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার তিন যে জোড়াটা আমরা হাতে নিয়ে দেখাইলাম, তো ভাইয়া টেডি জোড়া তো আরো দুই তিন জোড়া যাবে না, আরো বেশি আছে, তারপর বাচ্চা জোড়াগুলো দেবে।
জি আরো বেশি আছে ইনশাল্লাহ।
এটা কত হলে দিবেন ভাইয়া?
এই পাঁচ হাজার টাকা হলে দিয়ে দিব ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এই জোড়াটাও পাঁচ হাজার টাকা হলে ছেড়ে দেবে। এগুলো কিন্তু পাকিস্তানি।
আমার কথা ভাই, যারা নতুন আছে, যারা মানে ব্যবসায়ী ছাড়া, মানে অনেকে প্রতারিত হইতাছে, তাদের জন্য আসলে যাতে কবুতর নিয়ে না ঠকে অ্যান্ড কিছু করতে পারে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একসাথে বেশি নিলে তো একটু কম আছে নাকি?
জি অবশ্যই। এই পেয়ারের বাচ্চা অফিসিয়াল সাড়ে ছয় ঘন্টা প্লাস রেজাল্ট আছে।
প্রিয় দর্শক, এই ওদের ঘরের বাচ্চার মাশাআল্লাহ।
জি জি
প্রিয় দর্শক, শুনতেই পেলেন। বাকিটা যদি আরও নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে এই ডিসপ্লেতে নাম্বার দেওয়াটায়। তো পাঁচ হাজার টাকা সিরিয়াল নাম্বার তিন, এই চমৎকার জোড়াটা।
জি।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার চার, আমরা এখানে আরও একটা পেয়ার টেডি দেখাই। তো টেডি পেয়ারগুলো একটু বেশি যাচ্ছে, প্রথম চান্সে দিয়ে দিচ্ছি, আর অন্যান্য পেয়ারও যাবে। তো সামনেরটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর। আর ডিম বাচ্চা মাশাআল্লাহ ভালো। ভাই মাদির বাচ্চার কি একটা কথা বললেন ভাই, কয় ঘন্টা উঠছে?
বাচ্চা আপনার টুর্নামেন্টের দিন এগারো ঘন্টায় নামতে পারে নাই অল বাংলাদেশে দুই হাজার তেইশ।
এগারো ঘন্টা। নামলে তো তাহলে মাশাআল্লাহ একটা ভালো রেজাল্ট পাইতেন।
জি, ওই দিন দুইটা নামতে পারে নাই, সন্ধ্যাবেলা ডিসকলি দিছে, নামলে তিরিশ ঘন্টা রেজাল্ট হইতো।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শুনতেই পাইছেন, এটা আছে সিরিয়াল নাম্বার চারে বাবা মা জোড়াটা।
একটা নামছে, এটা আট ঘন্টা পনেরো মিনিট অফিসিয়াল রেজাল্ট, ওটাও আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন ডিসপ্লেতে দেখাই। প্রিয় দর্শক, ওদের বাচ্চার অফিসিয়াল রেজাল্টের কম বেশি খোঁজ খবর আছে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। সিরিয়াল নাম্বারটা চারে আছে। আর ওদের দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখুন মাশাআল্লাহ। আর যারা এইসব কবুতর উড়ান বা আছে তাদেরকে নতুন করে বলার কিছু নাই আমার। যদি পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, কারণ ভাইয়া ব্যবসায়ী না, শখের বসে এগুলা পালা ছিল, এখন কম বেশি ছেড়ে দিচ্ছে। ভাইয়া কত দিবেন এটা?
ওই একই দাম রাখেন সবগুলা যেহেতু।
পাঁচ করে দিবেন, পাঁচ হাজার টাকা করে দিচ্ছে।
জি জি।
তো কোয়ালিটি ফুল কালেকশন, আউট কোনো ফ্যাট নাই নাকি ভাই?
না না, সব র কবুতর ভাই।
ইনশাল্লাহ র কবুতর। তো সিরিয়াল নাম্বার চার, এটাও পাঁচ হাজার টাকা আজকের বাজার। প্রিয় দর্শক, এখানে আরও একটা পেয়ার দেখাই, এটা আছে সিরিয়াল নাম্বার পাঁচে চলে আসলো মাশাল্লাহ। নর কি হাতেরটা ভাই?
জি জি ভাই, এটা নর।
সাদা কপালটা মাদি মাশাল্লাহ।
হ্যাঁ,
ডিম বাচ্চার কি অবস্থা?
ডিম বাচ্চা ইনশাল্লাহ পারফেক্ট আছে।
আচ্ছা ভাই, এত সুন্দর সুন্দর এগুলো তো কালেকশন করতে আপনার একটা সময় লাগছে,
জি ভাইয়া, প্রায় চার বছর।
তো এত তাড়াতাড়ি এখন একসাথে ঠাস করে ছেড়ে দিতেছেন ভাই, কারণটা কি?
ভাইয়া আমার হলো বাইরে চলে যাব হয়তো দুই মাসের মতো দেশে আছি,
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ। প্রিয় দর্শক, আমরাও আশা করতেছি ভাই তাড়াতাড়ি যেতে পারুক।
এই জন্য আসলে কমাই ফেলবো।
আর যাদের দরকার ভাইয়ের শখের কালেকশনগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা আছে সিরিয়াল নাম্বার পাঁচে।
জি
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার পাঁচ আমরা যে হাতে ধরে দেখাই দিলাম, এই যে জোড়াটা মাশাল্লাহ দেখতেই পাচ্ছেন। বাকিটা আপনারা যদি নিতে চান যোগাযোগ করেন, আর একসাথে বেশি নিলে ভাই অনেকটাই মাশাল্লাহ সম্মান করবে। ভাইয়া সিরিয়াল নাম্বার পাঁচ, এই জোড়াটা কত দিবেন?
ভাইয়া, এটা হলো আপনার পাঁচশো টাকা কমাই দিয়েন, সাড়ে চার হাজার টাকা। মানে এটা আপনার জন্য আমি বইলা দিলাম।
প্রিয় দর্শক, সাড়ে চার হাজার টাকা হলে আজকের বাজার ছেড়ে দিছে এই জোড়াটা, পাঁচ হাজার টাকায় চেয়েছিল। ডিম বাচ্চা রানিং আছে। তো যারা এই কালেকশন পালতেছেন বা পালবেন, পুরান ঢাকার দিকে আছেন অনেক ভাইয়ারা পছন্দ করেন, তারাও ডাইরেক্ট এসে দেখতে তো পারবে লফটে থেকে ইনশাল্লাহ।
জি অবশ্যই অবশ্যই, সামনাসামনি দেখে নিলে আরো ভালো।
আর যদি ডেলিভারি চান সেটাও ভাইয়া দিতে পারবে। চার হাজার পাঁচশো টাকা দিয়ে দিছে চমৎকার এই পাকিস্তানি হাইফ্লাই জোড়া। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার ছয়, এখানে আরও একটা জোড়া তো ভাইয়ার কোয়ালিটি যেগুলো আছে টেডি কালেকশন বেশি করছিলেন ভাই নাকি?
জি, টেডি সবগুলোই আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তবে আজকে সেল পোস্ট টেডিটাই আর কি যাচ্ছে।
হ্যাঁ, টেডিটা বেশি যাচ্ছে।
আর কেউ যদি আইসা দেখতে চায় ইনশাল্লাহ আরও আছে, যদি পছন্দ হয় তাহলে দেওয়া যাবে।
হ্যাঁ। জি।
আচ্ছা, ভাইয়ের সামনের হাতেরটা হচ্ছে নর, পিছনের ওটা হচ্ছে মাদি।
এটা মাদি। জি।
আর ডিম বাচ্চার কি অবস্থা ভাই?
জি ভাই, এটা হলো এখন আমি পেয়ারে ঢুকাই নাই, তবে ওদের অ্যাডাল্ট বয়স আছে, দুই বছর বয়স দুইটারই।
আচ্ছা, মানে কি নর মাদির আলাদা আলাদা খাঁচায় রাখা ছিল ফ্লাইয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো যে নেবেন ইনশাল্লাহ জোড়া দিলে আশা করি একটা ভালো বাচ্চা হবে। বাকিটা ভাইয়ের সাথে যোগাযোগ করে কথা বলতে পারেন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার ছয়ে যে হাতে জোড়াটা ছিল তা আমরা একটু কথা বলি। ভাই নর মাদি দুইটা যেহেতু আলাদা আলাদা নর মাদির খাঁচায় রাখছে, তার মানে এটা আপনার বাসার উড়ানো কবুতর,
জি ভাই, দুই বছর ধরে উঠতেছে দুইটাই।
দুই বছর ধরে উঠতেছে মাশাল্লাহ। ভাই কিরকম ফ্লাই করতেছে দুইটা?
ভাই আগের বার যথেষ্ট রেজাল্ট ছিল, মানে ও আপনার নর হলো বাংলাদেশ উড়ানো আছে, সাড়ে তিন ঘন্টা পরে নেমে গেছিল।
আচ্ছা, সাড়ে তিন ঘন্টা।
আর মানে এটা অফিসিয়াল রেজাল্ট হয়েছে, আনঅফিসিয়াল আর অনেক ভালো উঠতেছিল।
আচ্ছা আচ্ছা, আর মাদিটা
মাদিটা ভাই নর্মালি ভালো উঠতেছে এখনো বর্তমানে, দুইটাই আমি ছয় ঘন্টা উড়াই দেখাই দিতে পারবো ইনশাল্লাহ।
যেহেতু আপনার বাসার ছাদে উঠতেছে।
জি জি।
তো প্রিয় দর্শক, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার ছয়। দুই একটা কথা আসলে না বললেই না যে কি কারণে আপনি কিনবেন, দুই একটা কথা, বা ভাই যেহেতু যেটা জেনুইন আছে এই জিনিসটা যদি একটু না বলি তাহলে তো বুঝবেন না, যে কারণে একটু কথা বলা। ভাইয়া কত হইলে দিবেন?
এ ভাই
প্রিয় দর্শক,
এটাও সাড়ে চার হাজার টাকাই দিয়ে দেন আপনার জন্য।
সিরিয়াল নাম্বার ছয় এটাও দিয়ে দিচ্ছে চার হাজার পাঁচশো টাকা, আপনারা জোড়া দিতে পারেন। ভাই বলতেছে ইনশাল্লাহ ডিম বাচ্চা সুন্দর আসবে। তো সিরিয়াল নাম্বার ছয় চার হাজার পাঁচশো টাকা এই জোড়াটাও।
জি।
প্রিয় দর্শক, ভাইয়ার লাকি সেভেন খুব সুন্দর একটা জোড়া দিছে আপনাদের জন্য। ভাই এটার নামটা কি মূলত?
এটা হলো লাক্ষা পেয়ার ভাই।
এটা কি পাকিস্তানি হাইফ্লাই?
জি জি।
মাশাল্লাহ, নামটাও সুন্দর। আর অনেকটা তো আমাদের ওই যে খয়রা গলা বলি ওইরকম একটা গেট আপ আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই মোল্টিং আছে কবুতর, আরো সুন্দর কালার আসবে।
দুইটাই নাকি শুধু মাদিটা?
দুইটাই মোল্টিং আছে।
এটা তো মাদিটা ভাই, ওটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ, মানে যারা চেনে দেখলেই বুঝতে পারবে। এখানে
আপনি কয় সেট বাচ্চা নিছেন?
দুই পেয়ারের মতো বাচ্চা নিছি, এক পেয়ার হারাইছি ওরা, আরো এক পেয়ার উঠতাছে।
আচ্ছা আচ্ছা, মানে ওভারঅল হাই ফ্লাই উড়ে হারে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নাকি আপনার ওই যে নামাইতে পারেন নাই?
মানে আপনার নামে নাই।
আচ্ছা ঠিক আছে। তো নামানোর ভিতরে অনেক টেকনিক আছে, যারা রেগুলার উড়ায় তারা এটা একটু ভালো বলতে পারবে।
জি।
তো আমরা ডিসপ্লেতে ছেড়ে দেখাই জোড়াটা। প্রিয় দর্শক, ভাইয়ার খুবই পছন্দের একটা জোড়া আমরা তখন যা দেখাইছি দিয়ে দিছি এটাও। যেহেতু উনি থাকবে না, ওনার এগুলো দেখাশোনা করার মতো ওইরকম লোক নেই, বা থাকলেও সবাই যার যার নিজের মতো ব্যস্ত। ভাইয়া কত হলে দিবেন?
ভাইয়া সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে দেন।
সাড়ে পাঁচ হাজার। সমান সমান করা যায় না ভাইয়া?
দেন সমান সমানই দেন, আপনি বলছেন।
প্রিয় দর্শক, পাঁচ হাজার টাকায় সিরিয়াল নাম্বার সাত। এই পেয়ারটা কিন্তু সবার ভিডিওতে আমি একটু কম পাইছি, বা যে কয়টাই দিছে আগে ফোন এসে সেল হয়ে যায়। তা আপনিও যদি নিতে চান যোগাযোগ করে ফেলেন দেরি না করে। মাশাল্লাহ, এটা হচ্ছে লাকি সেভেন, সাত নাম্বারে আছে।
প্রিয় দর্শক, এখানে আরও একটা জোড়া দিল। তো মাশাল্লাহ ডিম দুইটাই পালছিল পারছিল। তো একটা ডিম কি নষ্ট হয়ে গেছে ভাই না?
জি ভাইয়া, একটা একটা বাচ্চা ফুটছে মাত্রই দেখছেন।
আর একটা বাচ্চা তো অলরেডি আজকে কালকে ফুটছে।
হ্যাঁ
তো কেউ যদি চায় বাচ্চা ক্যারি করে নিতে পারলে দেওয়া যাবে, যেহেতু একবারে ছোট বাচ্চা, এক দুই তিন দিনের।
নেওয়া যাবে, সমস্যা নেই।
ভাই মাদিটা কি
সাহারানপুরি ভাই।
হাই ফ্লাই বেস্ট, আর নটটা
হ্যাঁ নটটা সাহারানপুরি। নটটা হলো আপনার পেয়ার ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা ছিল, আপনার মাদিটা মারা গেছে, পরে বাংলাদেশ থেকে মাদি আবার আমি কালেক্ট করছি।
দুইটাই মাশাল্লাহ। তো যাদের দরকার যোগাযোগ করতে পারেন। তো আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নেন ভাইয়ের থেকে, আমি আবারও বলতেছি ডাইরেক্ট সামনাসামনি এসে নিতে পারেন। ওদের চোখ আমার ধইরা দেখানোর কিছু নাই, দেখুন অটো জুম করতেছে মাশাল্লাহ। আর রোদ্রে উঠলে তো এগুলো চোখের মনেই মনে খুঁজে পাওয়া যায় না ভাই কিনে গেলে।
না ভাইয়া,
তো চলেন আমরা ডিসপ্লেতে একটু দেখায় দামটা জানাই। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার আট, ভাইয়ান সব কিছু বলেই দিল। আর একটা চিচি বাচ্চা আছে, এক দুই দিন বয়স, যদি ক্যারি করে দেওয়া যায় দেবে, আর না হলে বাচ্চাটা রেখে দেবে, কারণ এত দূরে যদি দূরে কেউ নেন এত ছোট বাচ্চা দেওয়াটা আসলে ঠিক না। ভাইয়া কত হলে দিবেন এটা?
এটা ছয় হাজার টাকা রাখবো এটা,
ছয় হাজার টাকা পড়বে। আপনার তো কিনা কত ছিল, আরো বেশি?
আর অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, যাক আপনি ডিম বাচ্চা নিছেন ওই হিসাবে আপনি খুশি আছেন।
জি জি জি
প্রিয় দর্শক, তো এই জোড়াটা সিরিয়াল নাম্বার আটে আছে, ছয় হাজার টাকা হলে বিক্রি করবে। মাদিটা কিন্তু অনেক জোস মাশাল্লাহ। প্রিয় দর্শক, বুড়া কালেকশন দেখালাম অলরেডি আপনাদের আট জোড়া। তো এখন বাচ্চাতে চলে যাচ্ছি। ভাইয়ের দেখুন থরের, আমরা এক থরের সাইটের বাচ্চার দেখাচ্ছি, ওনার আরো মাশাল্লাহ ডিম নিয়ে বসে আছে। আশা করা যায় এই সপ্তাহের ভিতরে তো আরো বাচ্চা ফুটবে
জি, আরো বাচ্চা পনেরো দিনের পরে দেওয়া যাবে।
মাশাল্লাহ। তো এখানে তো সবই সেল হবে না প্রিয় দর্শক?
জি জি ভাই।
এটা সবই তো পাকিস্তানি বাচ্চা।
হ্যাঁ সবগুলাই পাকিস্তানি বাচ্চা।
এখানে আছে আপনার দশ থেকে বারো জোড়ার মতো। তো চলেন আমরা ডিসপ্লেতে দেই কোন বাচ্চার কি অবস্থা, আমরা একটু দেখানোর চেষ্টা করি, আর দামটাও খুব কমের ভিতরে দিয়ে দেবে আজকে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার <clears throat> নয় চলে আসলাম। তো আমরা ওনার বড় যে একটা খাঁচা একসাথে বাচ্চা রাখছে ওখানে একটু শর্ট নিয়ে আসছি মাশাআল্লাহ। ভাই মূলত এটা কিসের বাচ্চা?
এটা ভাই কাসুরি পেয়ারের বাচ্চা।
কাসুরি পেয়ার। আর বাবা মা কি সেল পোস্টে যাবে ভাই?
না ভাইয়া, ওই ফার্স্টে যে পেয়ারটা দেখছিলেন, শুরু করছিলেন যে ভিডিওতে।
মানে আবার আমাদের ইন্টু যে ভিডিওটা দিয়ে শুরু হয়েছে একবারে প্রথম মাশাআল্লাহ, ওই ঘরের বাচ্চা এটা।
হ্যাঁ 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 জি ভাইয়া।
তো ওটা তো দেখলাম আবার ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ জি জি ভাইয়া, ডিম ফুটবে হয়তো কালকে পরশুর মধ্যে ইনশাল্লাহ।
এগুলো তো অলরেডি এটা চিচি বাচ্চা না?
হ্যাঁ এক পর হয়তো ঝরছে।
আচ্ছা, আপনি তো আর উড়ান নাই।
না না ভাইয়া।
তো যে নিবে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবে আশা করা যায়। আমরা একটু ডিসপ্লেতে দেখি এই বাচ্চাগুলোর কি অবস্থা।
জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, খুব সুন্দর জোড়াটা, পুতুলের মতো, কিন্তু প্রচুর পরিমাণ ছটফটায়। দেখুন মাঝি বাচ্চাটা কিরকম করে বের হওয়ার জন্য। তো আমরা বেশিক্ষণ কথা বলবো না, প্রচুর দুষ্ট। ভাইজান কিরকম দাম হলে দিবেন বাচ্চা জোড়াটা?
ভাইয়া দুই হাজার টাকা হলে দিয়ে দিব।
দুই হাজার টাকা হলে দিয়ে দিবে। এটা হচ্ছে একবারে ভিডিওর প্রথমে আমরা যে শুটটা নিছি ওই পেয়ারের বাচ্চা, ওদের অলরেডি আবার ভাই বোন আসবে, ডিমে আছে। তো যারা নিতে চান সিরিয়াল নাম্বার নয়, এই বাচ্চা জোড়াটা আছে দুই হাজার। তো অন্যান্য আরও টেডি বাচ্চা, অন্যান্য বাচ্চা আসবে ভিডিওতে, আমাদের সাথে থাকুন।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার দশ, এখানে আমরা বাচ্চা পেয়ার এখন চমৎকার একসাথে তিন চার জোড়া সিরিয়ালে এক সেট করে দেখাবো। তারপর যেহেতু ভাইয়ের আজকে টেডি কালেকশনটা বেশি, টেডি বাচ্চাও যাবে, তখন আমরা দুই তিন জোড়া একসাথে প্যাকেজ সেটও দেখাই দেবো। মাশাআল্লাহ। এই জোড়ার বাচ্চার নামটা কি ভাই?
ভাই এটা নীল নীলদম্বা বেবি।
নীলদম্বা বেবি, পাকিস্তানি।
জি।
এগুলা হচ্ছে হাই ফ্লাই, চোখটা এখনই দেখেন মাশাআল্লাহ। এগুলা কয় দিনের বেবি? দেড় মাস দুই মাস, এক পর মাত্র ঝরছে।
এটা ভাই হ্যাঁ এরকমই এক পর ঝরছে হয়তো।
তো ডিসপ্লেতে দেখাই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার দশ আমরা হাতে ধরে দেখাই দিছি, তো কারো যদি দরকার নিতে পারেন। আবার অনেকে বলতে পারেন যে ভাইয়ের কবুতর এত পাতলা কেন? আসলে পাকিস্তানি হাই ফ্লাই যেগুলা হয় এগুলার বডিটা পাতলাই হয়, নাহলে ওরা তো এত সময় দম নিতে পারবে না, উপরে থাকার একটা ব্যাপার আছে। তবে এই বাচ্চাটা অনেক সুন্দর, চোখ দুইটা তো দেখতেই পাইছেন। ভাইয়া কত দিবেন?
ভাইয়া নীলদম্বা কবুতর তো মূলত অনেক দাম, আমার ওদের বাপ মা অনেক দামে কালেক্ট করা, আমি শুধু তিন হাজার টাকা হলে দিয়ে দিব।
আচ্ছা প্রিয় দর্শক, আজকে এই বাচ্চা জোড়াটা তিন হাজার টাকা দিয়ে দিচ্ছে। তো যাদের দরকার নিতে নিতে পারেন, সিরিয়াল নাম্বার দশে আছে এই জোড়াটা। প্রিয় দর্শক, এখানে দেখুন আরও একটা পেয়ার বেবি দিয়ে দিল। তো বেবি আজকে যেগুলো যাবে সব তো এক সেটেরই নাকি বয়স?
জি জি।
তো আপনি দেখা যায়,
ওরা এইগুলো নিলে যে উড়াইতেও পারবে আর ব্রিডিংও ঢোকাইতে পারবে, সবগুলো র।
আচ্ছা আচ্ছা, মানে আপনি আজকে যে বাচ্চাগুলো আসতেছে সবগুলোর বাপ মা থর এক এক টাইমে দিছিলেন, যে কারণে একটু উনিশ বিশ বয়সটা কাছাকাছি আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটার মূলত নামটা কি?
এটা হলো মতিওয়ালা,
মতিওয়ালা, মতিগলা, মতিওয়ালা।
না মতিওয়ালা, মতিওয়ালা বলে।
প্রিয় দর্শক দেখুন ছোট বাচ্চা এখনই কি সুন্দর গেট আপ, বাকিটা আমরা ডিসপ্লেতে দেখাই। প্রিয় দর্শক, জোড়াটা আছে এগারো নম্বর সিরিয়ালে বাচ্চা। তো আমরা আট দুই তিনটা বাচ্চা দেখাবো সিঙ্গেল, তারপর প্যাকেজ প্যাকেজ আসবে অনেকগুলা। মাশাল্লাহ। ভাইয়া কত হলে দিবেন?
দুই হাজার টাকা হলে দিয়ে দিব।
প্রিয় দর্শক, দুই হাজার টাকা হলে সিরিয়াল নাম্বার এগারো এই বাচ্চা পেয়ারটা দিবে। আর বাচ্চা পেয়ার যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একটাও ভাই উড়ায় নাই। আপনারা মাশাল্লাহ আশা করতেছি ভালো একটা রেজাল্ট পাবেন।
ওদের ভাই বোন ওরানো আছে সবগুলারই।
আর ওদের ভাই বোন আছে, ভাইয়ের সাথে আইসা যদি সামনাসামনি দেখা করতে পারেন ইনশাল্লাহ আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন।
জি।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার বারোতে আমরা একসাথে তিনটা বাচ্চা দেখাই। মূলত এখানে এক জোড়া এক পিস, কিন্তু তিনটা তো ব্লাড লাইন একই না আলাদা ভাই?
সেম সেম ব্লাডেরই।
Same same. তো ও হচ্ছে সিঙ্গেল আর ওই দুইটা হচ্ছে জোড়া।
থার্টি ফাইভ। হ্যাঁ
তো আপনি একসাথে তিনটাই আর কি যে নিক তিনটা নিক ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, ডিসপ্লেতে ছাড়লে বাকিটা বুঝতে পারবেন মাশাল্লাহ। প্রিয় দর্শক, হাতে নিয়ে দেখাই দিছিলাম প্রচুর পরিমাণ লাফাচ্ছে মাশাল্লাহ। এই হচ্ছে মূলত জোড়াটা আর এই হচ্ছে সিঙ্গেল বেবিটা। ভাই ওর সাথেরটা কি মারা গেছে বাচ্চা থাকতেই নাকি ডিমে?
ডিম নষ্ট হয়ে গেছিল।
ডিম নষ্ট হয়ে গেছে, দুঃখজনক ব্যাপার। তবে জোড়াটা অনেক জোস একটা জোড়া, মিস করেন না। আর এই বাচ্চাটাও কিন্তু সুন্দর আছে। তো সিরিয়াল নাম্বার বারোতে আছে। টোটাল তিন পিস কি একসাথে দিবেন?
নিলেও সমস্যা নাই, আলাদা নিলেও সমস্যা নাই।
জোড়াটা দিলেও দিতে পারেন না?
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই।
জোড়াটা কত পড়বে তাহলে?
জোড়াটা নিলে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো। আর এই সিঙ্গেল পিসটা এবার এসে পঁয়ত্রিশশো।
এক হাজার টাকা। হ্যাঁ, তিনটা একসাথে নিলে তিন হাজার টাকা দিয়ে দিব।
তিনটা একসাথে নিলে কি একটু কম আছে? তিন হাজার টাকা। প্রিয় দর্শক তিনটা একসাথেই নেন, আপনাদের জন্য বেটার হবে। তিন হাজার টাকা দিয়ে দিচ্ছে। সিরিয়াল নাম্বার বারোতে আছে জোড়াটা।
সিঙ্গেল বাচ্চাটা মাদি হওয়ার সম্ভাবনাই বেশি, মাদি হবে।
মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে মাশাল্লাহ। প্রিয় দর্শক এই যে একটা জোড়া দেখুন ভাই, আমরা যে লাস্টে একটা জোড়া বাচ্চা দেখাইলাম, মানে তিন পিস একসাথে, আহ জোড়া বাচ্চার বাবা মা কি দুইটা?
জি জি ভাইয়া।
প্রিয় দর্শক এই হচ্ছে বাবা মা, কি এটা মা?
জি
প্রিয় দর্শক থরে বসে রয়েছে বাবা, ইনপুট করা ভাইয়ের।
ভাই, নটটা ইনপুট করা সরাসরি।
এখানে তো মাশাল্লাহ আবার দুইটা ডিম নিয়ে বসে আছে।
জি
তো কারো যদি প্রয়োজন হয় বাচ্চাগুলোর জন্য নিতে পারেন, এগুলা কিন্তু সেল হবে না।
না ভাইয়া।
প্রিয় দর্শক বাচ্চাগুলা কি অবস্থা হবে বা কি ব্লাড লাইন ওটা দেখানোর জন্য বাবা মারা দেখাইলাম। তো এই জোড়াটা কিন্তু সেল হবে না, বাচ্চা সেল হবে, যেটা দেখাই দিছি আগে। প্রিয় দর্শক আরও একটা পেয়ার বেবি দিয়ে দিল ভাইয়া কামাকার, মাশাল্লাহ এগুলো তো দুরন্ত উড়ে।
হ্যাঁ, কামাগার পেয়ার। জি
আর এগুলার বেবি আছে আপনার কাছে আরো?
না ভাইয়া, এটা লাস্ট পেয়ারে আছে।
আর এমনি বাবা মা আছে আর কি, ডিম টিম পারবে।
হ্যাঁ, একজন একজন দুই পেয়ার নিয়ে গেছে।
দুই পেয়ার নিয়েও গেছে আইসা মাশাল্লাহ। প্রিয় দর্শক হাতে ধরে যে দেখাই দিছি সিরিয়াল নাম্বার তেরো, এই যে জোড়াটা ভাই পায়ে ব্যথা পাইছে,
জি ভাইয়া, ওর জন্মের পরে কোনো সমস্যা হয়েছিল হয়তো।
আঙ্গুলটা একটু বেঁকা।
হ্যাঁ, ওটা সমস্যা নাই, ও হাঁটতে পারে ঠিকঠাক।
প্রিয় দর্শক এই যে এটা আঙ্গুলটা একটু বেঁকা, আপনার তুই দাঁড়াইতে পারে সুন্দরভাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক।
আচ্ছা কত হলে দিবেন জোড়াটা?
হ্যাঁ, শুধু পনেরোশো টাকায় দিয়ে দিব।
প্রিয় দর্শক পনেরোশো টাকায় সিরিয়াল নাম্বার তেরো এই কামাকার জোড়াটা বেবি পেয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার চোদ্দোতে আমরা এখন একসাথে দেখাবো তিন জোড়া, কারণ ভাইয়ার বেবি অনেক বেশি, দুই তিন জোড়া করে এখন যাবে মাশাল্লাহ। ভাই এটা কি জোড়া?
এই জোড়াটা হলো ভাই যে ফার্স্টে টেডি প্যাটা দেখাইছি ইনপুট করা, ওদের বেবি।
জি জি ওদের বেবি মাশাল্লাহ। এখন আপনি কি তিন জোড়া একসাথে বিক্রি করবেন না আলাদা?
জি ভাই, আলাদা চাইলে আলাদা নিতে পারবে, একসাথে নিলে একসাথে নিতে পারবে।
আচ্ছা এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা ভাই একসাথে মানে আলাদা নিলে পঁচিশশো টাকা দেন।
আলাদা পঁচিশশো টাকা, তিন জোড়া একসাথে নিলে? আর এই দুটো তো টেডির বেবি, দুই জোড়া দেখা যায়।
তিন জি, সবগুলাই টেডি বেবি এখানে।
আচ্ছা ঠিক আছে।
তিন জোড়া একসাথে নিলে ভাইয়া পাঁচ হাজার টাকায় দিয়ে দেন।
প্রিয় দর্শক তিন জোড়া একসাথে পাঁচ হাজার, আর সিঙ্গেল এই এক জোড়া নিলে পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো।
তো যোগাযোগ করেন, সিরিয়াল নাম্বার চোদ্দোতে আছে, আমরা একসাথে তিনটা জোড়া দিলাম, চমৎকার বেবি কালেকশন। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার পনেরো, এখানে আরও একটা প্যাকেজ দেখাই। এখানেও ভাই দিচ্ছে তিন জোড়া, মানে দুই চার জোড়া আর দুইটা সিঙ্গেল সিঙ্গেল, এই দুইটা সিঙ্গেল।
হ্যাঁ না, এই আপনার একটা সাতওয়ালা আছে, একটা গোল্ডেন আছে।
আচ্ছা ঠিক আছে মাশাল্লাহ খুব সুন্দর। তো গোল্ডেনটা কোনটা ভাই?
এই যে মাঝখানে।
এই সাদাটা হচ্ছে গোল্ডেন। তো যাদের দরকার নিতে পারেন। এখানে টোটাল আছে ছয় পিস, মানে তিন জোড়ার হিসাবে দিছে। এটা সিরিয়াল নাম্বার পনেরোতে চলে গেছে। ভাইয়া কত হলে দিবেন?
ভাইয়া সাড়ে চার হাজার টাকা।
ভাই আমাদের একটু কম টম দিয়েন, আপনার তো সব একদমই, আমরা তো কিছু বলি নাই, কারণ বাজার অনুযায়ী কোয়ালিটি সুন্দর, কিন্তু আমাদের একটু বাচ্চার ক্ষেত্রে একটু কম টম দিলে আমাদের জন্য ভালো হয়।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার জন্য আরো পাঁচশো টাকা কমাই দিলাম।
চার হাজার।
জি ভাইয়া।
প্রিয় দর্শক তিন জোড়া চার হাজার। ও কি ব্যথা পাইছিল ভাই?
জি ভাইয়া, খাইতে পারে, সমস্যা নাই। আপনার ওই গোটা হয়েছিল, ঠোঁটের উপরের চামড়া উঠে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকিটা সামনাসামনি এসে দেখে নিতে পারে।
হ্যাঁ জি জি
চার হাজার টাকা, সিরিয়াল নাম্বার পনেরোতে আছে, ছয় পিস বাচ্চা, মাশাল্লাহ, পাকিস্তানি হাইফ্লাই।
জি।
প্রিয় দর্শক বেবি কালেকশন এটাই শেষ ভাই নাকি আপাতত সেল পোস্টের জন্য? তো এটা খুবই চমৎকার একটা বেবি, আমরা লাস্টের দিকে রাখছি। <clears throat> নামটা কি ভাই?
কামাগার।
কামাকার। তো আমরা এতক্ষণ যে বেবি দেখাইছি ওইগুলা থেকে এটা অনেকটাই বেস্ট কালেকশন, আর প্রচুর ছটফটা। আমরা ডিসপ্লেতে দিই, বাকিটা দেখেন। প্রিয় দর্শক এতক্ষণ প্যাকেজ দিলাম, দুই একটা সিঙ্গেল চার পাঁচ জোড়াও দেখাইছি। তো ষোলো নম্বর এখন যে জোড়াটা দেখাইতেছি আমার কাছে সব থেকে বেস্ট জোড়া লাগতেছে ভাইয়ের, মাশাল্লাহ। ভাই এগুলোর দম তো জোস, অনেক ভালো হবে আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া, অনেক ভালো রেজাল্ট, এই জন্যই ভাই শেষে রাখছি।
শেষের দিকে চমকটা দেওয়া বাচ্চা কালেকশন। আমরা আবার আরো কিছু বুড়া ব্রিড দেখাবো বা বুড়া কালেকশন নিউ অ্যাডাল্ট আসবে। এটা কত হলে দিবেন ভাইয়া?
ভাইয়া দাম চায় তো লাভ নাই, আমি এটাও শুধু দুই হাজার টাকায় দিয়ে দিব আপনার জন্য।
প্রিয় দর্শক এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। তো দুই হাজার টাকা আজকের বাজার বিক্রি। আমি ভাইয়ের সাথে পার্সোনালভাবে কথা বলছি, তো এটা না হলে পঁচিশশো টাকা একদম বলতো, তো দুই হাজার টাকায় চলে আসছে। এটা কিন্তু জোস একটা জোড়া, মিস করেন না। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার সতেরো, খুব সুন্দর মিষ্টি কিউট একটা জোড়া দিল। এটা হচ্ছে ফ্যান্সি মূলত, short face, red short face ভাই, আবার টকটকা লাল গিয়ার।
হ্যাঁ জি জি।
ওদের কিরকম বয়স, কয় পর?
আপনার আট থেকে নয় পরে আছে, নিউ অ্যাডাল্ট।
তাহলে তার এক দুই মাসের ভিতরে মাশাল্লাহ জোড়ায় ডিম পারবে মাশাল্লাহ।
জি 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 জি।
এগুলো কিন্তু জোস জোড়া হয়, কালারটা অনেক সুন্দর, শৌখিন। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার সতেরো, তো ফ্যান্সি কালেকশন আরেক দুই জোড়া আছে ভাইয়া না?
হ্যাঁ,
আমরা একটু দেখাই দেবো। ভাই এটা কত হলে দিবেন?
এটা শুধু তিন হাজার টাকায় দিয়ে দিব ভাই, নিউ অ্যাডাল্ট। আমি অনেক দাম দিয়ে কিনছিলাম, আর বাবা মাও বিক্রি করে ফেলছে অলরেডি।
আচ্ছা, কোয়ালিটি যেরকম দামটা সেরকম।
হ্যাঁ
ফেসের ব্যাপার আছে, নাকের ব্যাপার আছে, তারপর ওর মাথার উপরে শেপের ব্যাপারটা দেখেন অনেক সুন্দর, বুকের শেপও দেখেন।
হ্যাঁ হ্যাঁ। তারপরে অনেকে ফাটা থাকে।
তো আপনারা হাটে এক হাজার বারোশো পনেরোশো টাকাও পাবেন, আবার অনেক সময় হাজারের নিচেও পাবেন। কিন্তু আমরা ভিডিও করতেছি যেরকম কোয়ালিটি সেরকম।
আপনার জন্য ভাই আরো পাঁচশো টাকা কমাই দিলাম,
আর এটা একটু কমায় দেবে ভাই আমাদের
আপনার জন্য আরো পাঁচশো টাকা কমাই দিলাম।
পঁচিশশো, পঁচিশশো টাকা।
জি জি, এই মানে এটা ফিক্সড।
এটা হচ্ছে নিউ অ্যাডাল আসতেছে মাত্র মাশাল্লাহ। তো আরও দুইটা জোড়া আছে, আমরা একটু দেখাই। প্রিয় দর্শক সুন্দর সুন্দর কবুতর ভাইয়ার থরে অনেক। আমরা এখন মূলত এই পেয়ারটা দেখাচ্ছি, ওদের এক পিস বাচ্চা আছে, দুইটাই ছিল, তো এখন একটা দেখাই। তো মূলত কালারটা আসছে একটু হালকা লালের ভিতরে। এই হচ্ছে বাচ্চা, বাচ্চাটা এখন অলরেডি দুই তিন পরে আছে ভাই না, এক দুই পর। এই হচ্ছে বাচ্চা।
হ্যাঁ দুই পর মানে ফুল হোয়াইট এসে পড়বে।
আচ্ছা এই হচ্ছে বাবা, ওই হচ্ছে মা। তো এই পেয়ারের বাচ্চা হচ্ছে এইটা। তো এক পিস বাচ্চাই দিয়ে দেবে ভাই মাশাল্লাহ। কত হলে দিবেন ভাইয়া?
বা পনেরোশো টাকা হলে দিয়ে দিব।
এই পিসটা এক পিস, আর মাস্টার পেয়ার তো বিক্রি হবে না প্রিয় দর্শক।
জি জি। না ভাই, মাস্টার পেয়ার ওটা বাচ্চা বিক্রি হয়, সমস্যা নেই।
আচ্ছা, এই যে বাচ্চাটা ওরই ভাইয়ের কাছে জোস জোস মাস্টার পেয়ার আছে মাশাআল্লাহ। তো আপনারাও যদি পালতে চান এরকম কালেকশন করার চেষ্টা করবেন। গিয়ারগুলো দেখেন অস্থির। তো এই দুই জোড়া কিন্তু বিক্রি হবে না। আর বাচ্চাটা কিরকম আসবে এটা দেখানোর জন্য আপনাদের একটু ধারণা। বাচ্চাটা পনেরোশো টাকা হলে আজকের বাজার বিক্রি করবে, দুই পরের বাচ্চা। প্রিয় দর্শক সিঙ্গেল দুইটা পিস দেখাই দেই, আমরা ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে আসছি মাশাআল্লাহ। ভাই ওর ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক খুব সুন্দর। তো আমরা কি একসাথে জোড়ানো দেখাবো না? এই হচ্ছে এক পিস, আমরা আরেকটাও দেখাই। প্রিয় দর্শক প্রথম একটা দেখাইছি, এটার নাম কি ছিল?
এটা গোল্ডেন ছিল, গোল্ডেন নর, এটা বাটারা নর অনলাইনের।
আর এটা বাটারানোর। ওদের বাচ্চা কাচ্চা কি ভিডিওতে গেছে? গোল্ডেনের গেছে সম্ভবত না?
গোল্ডেনের হ্যাঁ।
মাশাআল্লাহ, এটা নটটা অনেক সাইজ। মাদি নেই ভাই, আজকে সিঙ্গেল দুইটা নট দিয়ে দেবে, নিউ অ্যাডাল্টে আছে।
না ভাই, এটাও নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট।
প্রিয় দর্শক তো আমরা ভিডিও শেষ পর্যায়ে আসি, দেখি ভাই কোন নর কত দেয়। ভাই নর কোনটা কত দিবেন? তো দুইটাই সুন্দর।
বা এই দুইটা হলো আপনার অফারের জন্য, মানে শেষে এই দুইটা নর শুধু দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হ্যাঁ হ্যাঁ
এক হাজার টাকা পিস। আর এটাও কি রানিং নাকি নিউ অ্যাডাল্ট?
হ্যাঁ, ওইটা রানিং, ফুল রানিং।
আর ও হয়েছে নিউ অ্যাডাল্ট।
ওইটা ডিম বাচ্চা, বাচ্চাও আছে আমার কাছে।
মাশাআল্লাহ চোস।
বাচ্চা আমি উড়াইতেছি অলরেডি দুইটা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওর সাইজ কি আর বড় হবে?
আর হ্যাঁ, ওটা আরো বড় হবে ইনশাল্লাহ।
এখনই তো মাশাআল্লাহ বাটারা নর।
এটা হলো আপনার ওল্ড লাইনের বাটারা নর, বাটারা বাচ্চা আর কি, নর বাচ্চা হবে।
তো দুই পিস আজকের বাজার একসাথে দুই হাজার টাকা, এক হাজার টাকা পিস পড়বে।
জি
প্রিয় দর্শক নিয়ে নেন যার দরকার, খুব সুন্দর দুইটাই নট. প্রিয় দর্শক আলহামদুলিল্লাহ আমরা বেশ কিছু পেয়ার দেখাই দিছি, বিশ বাইশ তেইশ জোড়ার মতো হবে, উনিশ বিশ। এখানে দেখুন আরো অনেক কবুতর আছে, এই খাঁচা থেকে এক দুই জোড়া গেছে মাত্র, আরো অনেক কবুতর রয়েছে। তো কারো যদি প্রয়োজন হয় ভাইয়ার কাছে অনেক ধরনের পাকিস্তানি হাই ফ্লাই আছে, আপনারা আসতে পারেন, সরাসরি এসে দেখে নিতে পারবে ভাইয়া ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ অবশ্যই।
ভাইয়ার থর অনেকগুলাই আছে। ভাইয়া আপনার আসার লোকেশনটা আরেকবার বলে দেন।
আপনার কেরানীগঞ্জ, ঢাকা, আর হলো আপনার গ্রাম হলো সুবর্ণসুর, পোস্ট অফিস হলো রোহিতপুর।
হুম, রোহিতপুরের থেকে রিক্সায় বিশ টাকা ভাড়া।
হ্যাঁ, বিশ টাকা ভাড়া।
আচ্ছা ঠিক আছে, আর যে নাম্বারটা দিয়েছেন ডিসপ্লেতে সবাই দেখলো, এই নাম্বারে যোগাযোগ করবে আর ডেলিভারি দেওয়া যাবে।
জি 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 অবশ্যই ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ব্যস্ততার মাঝে আমাদের ঘাসফড়িং এগ্রো টিভিকে সময় দেওয়ার জন্য। আর ভাইয়ার এটা কিন্তু বিজনেস না, এটা ভাইয়ার ব্যক্তিগত ছিল। তার ভাইয়ার কি কারণে বিক্রি করতেছে সেটা ভিডিওর মাঝে বলে দিছে। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আর ফ্লাইং কবুতর
আর ফ্লাইং কবুতর,
দেখাই দেন, সমস্যা নেই।
প্রিয় দর্শক ভাইয়ার এখানে অনেকগুলো থর আছে, তো আসলে ফ্লাইং কবুতর দেখাইতে গেলে অনেক আছে, তবে আপনারা আসেন সরাসরি ভাইয়ার লফটে নিতে পারবেন। তো আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। দেখাই দিলাম ভাইয়ার অল্প কিছু কালেকশন, দশ ভাগের পাঁচ ভাগ, আরও আছে পাঁচ ভাগের উপরে, আসলে দেখতে পারবেন। সবাই ভালো থাকেন এ প্রত্যাশা শেষ করছি আজকে ভাইয়ার এই লফটের ভিডিও। দেখা হবে অন্যান্য ভাইয়ার লফটে অথবা হাটে। আল্লাহ হাফেজ, বিদায়, আসসালামু আলাইকুম।